ভোরবেলা বিশাল বড় একটা সূর্য উঠতেছে, দেখেন সূর্যটা কত বড়। একটা সহজ রেসিপি দিয়ে দিব, শুটকি রেসিপি। তো শুটকিটা অনেকে মনে করে যে শুটকি খেলে গন্ধ লাগবে, তো এটা গন্ধ লাগে না আসলে। শুটকিটা কেন গন্ধ লাগে না আমি সেটাও বলি। রিহান হলো জামালপুরের পোলা, আশি টাকা তোলা।
না কই যাও
আর রায়ান কি
বাংলাদেশ বাবা ভাইয়ের ভাইয়ের ভাই জামালপুরে পড়ে।
বাংলাদেশের পোলা, স্মার্ট পোলা, স্মার্ট। ইফতারের পরপরই বাচ্চা কাচ্চা নিয়ে একটু বের হলাম, ঘরে থাকতে থাকতে ওদের মন মেজাজ খুবই খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আবার সেহরিতে আপনাদের সামনে। তো ওই যে খাবার খাইতে বসে পড়ছি, রিহান চলে আসছে ঘুম থেকে উঠে। বেচারা ঘুম মনে হয় দেরি করে ঘুমাইছে না রে।
আর কাম থেকে
কখন শুইছো তুমি? তোমাকে যখন বললাম শুইতে, তারপর পরে যা শুইছো নাকি? তখনই শুইছো? ঘুম ভাঙে নাই, তা বেচারা কষ্ট করে উঠে আসছে সেহরি করার জন্য। কি দিয়ে খাবা?
বা সব রোজা বলে করবে, বলছে ও বড় হয়ে গেছে, ও এখন সব রোজাই করবে।
ইনশাল্লাহ। এই তুমি কি দে কি দিয়ে খাবা রিহান? কি দিবা ফার্স্টে? ঢেঁড়স ভাজি? ঢেঁড়স ভাজি দুই ভাইয়েরই এত পছন্দ। না, ঢেঁড়সগুলো ভালো। এখন কি ঢেঁড়সের সিজন না তো? না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কচি ঢেঁড়স।
ঢেঁড়সগুলো খুব ভালো। রায়ান আজকে সেহরি খাইতে উঠে পড়ছে আমাদের সাথে। ছেলেটা, ওকে আমরা ডাকি নাই, ও একে একে উঠে পড়ছে।
আমার ঘুম ভাঙে গেছিল।
ঘুম ভেঙে গেছিল তাই। আর এখানে না কোনো সেহরির সময় ডাকাডাকিও করে না যে মানুষ উঠবে, ওইরকম কোনো ইয়ে না। আমরা অ্যালার্ম দিয়ে উঠি, যাক আল্লাহ আমাদের ঘুমটা ভাঙায় দেয়। তো আমাদের সেহরি করা শেষ, রায়ান এখন সেহরি করবে, তাই না রায়ান? চলো তাড়াতাড়ি। ফজরের নামাজ টামাজ পড়লাম, একটু দোয়া দরুদ পড়লাম, গাছের চর্চা করলাম, প্ল্যান্টারে পানি টানি দিলাম, এগুলোর পানি চেঞ্জ করলাম। তো সকালের কাজ কিছু আগায় রাখলাম। দেখেন পানির গাছগুলো একটু পানি চেঞ্জ করতে হয় মাঝে মাঝে, না হলে গাছের শিকড় পচে যায়। তো এগুলো সিঙ্কে নিয়ে এসে সব পরিষ্কার করলাম। দিনের আলো ফুটে গেছে, আমরা একটু দেখি, একদম ফর্সা হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে ভোরবেলা। আজকে আবার একটু বেশ ঠান্ডা ঠান্ডা সকাল সকাল, কিন্তু দেখা যাবে যে রোদ উঠলে প্রচুর গরম হবে। এই অবস্থায় হয় ডেইলি ডেইলি। ডিমের খোসাগুলা আসলে গুঁড়া করাই হচ্ছে না, জৈব সার করব রোজার মধ্যে আসলে ঝামেলা বেশি। এটা আবার শুকায় গেছে, এটাতে একটু পানি দিয়ে রাখি।
তো এই যে এখানে গাছের পরিচর্যাগুলো আমি মেনলি করি। আর রোজার দিনে দেখা যাচ্ছে যে কাজ টাজ সব কিছু মিলাইয়ে এদের একটু যত্ন আত্মি করতে দেখা যাচ্ছে ভুলে যাচ্ছি। কালকে যেমন সন্ধ্যাবেলা প্লান্টারে পানিই দেই নাই, মানে এখন পরে রাত্রে টেবিল মুছতে গিয়ে আমার দেখলাম যে পানি শুকায় খটখটা, তারপরে আবার মানে রাত্রে ঠিক নয় যে সেহরিতে টেবিল মুছতে গিয়ে দেখলাম পানি নাই, তখন আবার পানি দিলাম। মায়া লাগে আসলে, ওরা তো নিজেরা নিজেরা এখানে পানি নিতে পারতেছে না। মাটিতে হলে এক কথা, তো যেহেতু আমার দায়িত্ব, তো আমার দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে। তো এটা জায়গা মতো রেখে দিই। পানি পড়লো একটু। ভোরবেলা বিশাল বড় একটা সূর্য উঠতেছে, দেখেন সূর্যটা কত বড়, গোল একটা মনে হইতেছে যে আগুনের চাকতি। ভোরের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে বহুগুণে। পাখির কলকাকলি চারপাশটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সকালটা খুবই সুন্দর। তো স্নিগ্ধ, এই যে রমজান মাস আসছে, চারপাশে শান্তির পরশ বুলায় দিয়ে গেছে বলতে পারেন। এত শান্তি বলার মতো না। একটু দিনের বেলা রোদ, রোদটা উঠবে বোঝা যাচ্ছে, আজকে সূর্যের সাইজ দেখে বোঝা যাচ্ছে রোদটা বেশ ভালোই উঠবে। তো তখন হয়তো একটু গরম পড়ে, দুপুরবেলার দিকটা বেশ গরম পড়ে। আর মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে সকাল সকালই। যারা এই যে শ্রমিকরা, নির্মাণ শ্রমিক, তারা কাজ টাজ করতেছে, দেখেন তাদের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে সকাল সকালই। তো কেউ বসে নাই, যাদের অফিস আদালত তারা একটু পরে বের হয়ে যাবে, রিহানরা স্কুলে চলে যাবে। তো সকালটা রমজান মাসে যে এই অবস্থাই হয়, সেহরি করে শুইতে শুইতে আবার ওঠার টাইম হয়ে যায়। আজকে রান্না করব শুটকির তরকারি। তো শুটকির তরকারিটা কটা দিন ধরে খেতে চাচ্ছে, কিন্তু এটা ওটা করতে করতে শুটকির তরকারি রান্না করা হচ্ছে না। তো বেগুন, এই যে ছোট আলু, শিম দিয়ে শুটকির তরকারি রান্না হবে টমেটো দিয়ে। আর রান্না করব পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছের ঝোল আলু দিয়ে ঝোল হবে। আর করব আলুর ভর্তা। এটা আমাদের আজকের সেহরির মেনু। রায়ান ঘুম থেকে উঠছে, এখন চাচ্ছে নাস্তা, ওকে একটু নাস্তা দেই।
রায়ান পানি নিয়ে গেছো? আমাদের রায়ানের দেখেন নতুন লুক। কি সাজছ তুমি এগুলা?
বলি।
পরি, খালি পরি, পরি সাজতে ইচ্ছা করে। পরি না পড়া? পড়া সাজছ? হাতের মধ্যে কি পাচ্ছে, চুলের মধ্যে এটা পড়ছে। রায়ানকে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে বলবেন তো।
আমার তো সুন্দরই লাগতেছে।
ওরে ওর নিজে নিজে বলে সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। পুতুল একটা, তাই না?
হুম হুম।
হুম, গোলাপি পুত্তার, গোলাপি পুত্তার, তুমি গোলাপি পুত্তার?
আমি আমি গোলাপি, আমি আমি আমার শরীরটা গোলাপি, আমার জামাটা গোলাপি, আমার সব গোলাপি।
তাই তুমি গোলাপি পুত্তার?
হুম হুম।
আজকে একটা সহজ রেসিপি দিয়ে দিব, শুটকি রেসিপি। তো শুটকিটা অনেকে মনে করে যে শুটকি খেলে গন্ধ লাগবে, তো এটা গন্ধ লাগে না আসলে। শুটকিটা কেন গন্ধ লাগে না আমি সেটাও বলি। আমি শুটকির পরিমাণই দিই খুবই কম। এখানে দেখা গেছে যে তিন চারটা শুটকি দিছি, তাও একদম ছোট শুটকি, দেখেন খুঁজে পাওয়া যাচ্ছে না শুটকি কোথায় দিছি। তো এটা আমি একটু বলি, এই যে বেগুন কেটে নেওয়া, শিম, ছোট আলু, এই যে খোসা সহ ছোটো আলু, টমেটো, তো খোসা সহ আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে দিতে পারেন। আর এর মধ্যে আমি মশলা দিচ্ছি সামান্য এই যে এতটুকু পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর পেঁয়াজ দিচ্ছি একটু। আর যে গুঁড়ো মশলা যেগুলো আপনারা খান গরম মশলা বাদ দিয়ে, সেই মশলাগুলো একটু একটু করে দিয়ে হাতে মাখানো শুটকির তরকারি। দেখেন এই যে শুটকিটা, শুটকিটা একটু দেখাই দিই, মলা শুটকি, এই যে এটাই দিছি চার পাঁচটা। তো এতগুলো তরকারির মধ্যে চার পাঁচটা আমি এই যে ছোটো শুটকি দিয়েছি। আর এই রান্নাটা হবে পুরাটাই তেল ছাড়া রান্না। তো গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া, এই এইটুকুই এই মশলা, মানে এই রান্নার রেসিপি এটাই যে হাতে মাখানো একটা শুটকির তরকারি হবে, যেটা হবে তেল ছাড়া, কোনো তেল দেওয়া হবে না, হালকা একটু রস রস থাকবে, পরে কাঁচামরিচ দিয়ে জাস্ট নামাই নিব।
মা
তো আমি সব মশলাগুলো দিয়ে মাখাই নিয়েছি। আর এটা খুব হেলদি, যেহেতু সবজি অনেক বেশি, তো মশলাও অনেক পরিমাণ না, তেল ছাড়া, তো হেলদি হবে।
মা মা মা।
তো তেল ছাড়া রান্নার এই শুটকিটা অনেক মজা হয়, আপনারা করে খেয়ে দেখবেন। শুটকি ছাড়া ছোটো মাছ দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় যে ছোটো মাছের চেয়ে শুটকিটা বেশি ভালো লাগে। ছোটো মাছটা খচখচে কাঁটা লাগে, আর তিন চারটা ছোটো শুটকি দিয়ে দিলে এটা কোনো তেমন একটা ফ্লেভার ওইরকম গন্ধ হয় না, বাট তরকারিটা ভালো হয়, তেল ছাড়া হেলদি হয়। রোজার মধ্যে মানে যে শীতের সবজিগুলো আমরা পাচ্ছি, এটা আমাদের ব্লেসিং। শীতের সবজিতে কিন্তু টেস্ট, মানে শীতের সবজিটা একটা অন্যরকম একটা মজা, সব কিছুতেই অনেক মজা। তো গরমের সময় তো এত আসলে ভ্যারাইটি সবজি পাওয়া যায় না, এগুলো খুব মিস করবো আমরা গরমের সময়। শিম শিম ফুলকপি, ফুলকপি দেওয়া যায় শুটকি তরকারির মধ্যে, আমি দেই নাই। তো এই হাতে মাখানো শুটকির তরকারিটা রান্না করতেছি। আরেকটা টিপস দিব, তো যার জন্য আমি আবার আপনাদের সামনে হাজির হলাম। তো সে টিপসটা হলো, আমরা যে রোজার দিন ডেইলি ডেইলি পেঁয়াজু বেগুনি এগুলো খাই, তাতে যে দেখেন পোড়া তেল, তো এই পোড়া তেলটা আবার কিন্তু আপনারা ভাজাভাজির মধ্যে ইউজ করবেন না, যাতে একবারই রান্না হয়ে যায় এই টাইপের তরকারির মধ্যে আপনারা এই তেলটা ইউজ করবেন। তো আমি যেটা রান্নার মধ্যে ইউজ করে ফেলবো, এটা আর আমি ওই পেঁয়াজু টিয়াজু ভাজবো না এটা দিয়ে, কারণ বারবার পুড়লে তেলটা নষ্ট হয়ে যায়, তখন ওইটা খুবই ক্ষতিকর হয়। তো আর তেলটা ফেলে দিতেও মায়া লাগে, এতগুলো তেল। তো উপর থেকে আস্তে করে অনেকে ছাঁকাছাঁকি করে, ছাঁকাছাঁকি করাটা আমার কাছে বেশ ঝামেলা মনে হয়। তো আমার মনে হয় যে উপর থেকে আস্তে করে নিলে কোনো সমস্যা নেই। তো আমি যে অল্প অল্প তেল দিয়ে মাছটা ভেজে নেব, আর এটাই রান্নার মধ্যে ইউজ করবো এই তেলগুলো। এই তেলগুলো আমি আর পেঁয়াজু টিয়াজু ভাজবো না। আপনারাও ট্রাই করবেন যে বারবার করে ওই পোড়া তেলটা দিয়ে ভাজাভাজি না করতে, ওটা রান্নার মধ্যে ইউজ করে ফেলবেন ডেইলিটা ডেইলি। আর থাকলে থাকলো, পরের দিন আবার রান্নার মধ্যে ইউজ করবেন। কিন্তু এইভাবে করে তেলগুলা বারবার করে ভাজার মধ্যে ভাজা, যে যেরকম রেস্টুরেন্টে ভাজে কিংবা রাস্তার মধ্যে ভাজে, ওটা কিন্তু অনেক ক্ষতিকর হয়।
মা
এগুলো একটু ভেজে নেব সুন্দর করে। পাবদা মাছের ঝোল, পাবদা মাছের ঝোল রান্না করব।
মা মা আমার জেমস খাইতে মন চাচ্ছে, তো আমি জেমস খাবো।
হুম,
জেমস আছে তো।
সে রোজা রাখছে, রোজা রেখে সে দুনিয়ার কিছু খাইতে মন চাইতেছে না, সেহেরি করছে, তারপরে আবার
হুম আজকে আমি কালকে আমি সেটি করতে পারছি না আমি ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ করতে পেরেছো।
হুম মা আমি জেমস খাবো, আমার জেমস খাইতে মন চাচ্ছে।
হুম, জেমস কই?
জেমস খেতে আমি তিনটা দেখলাম।
খাও
আমি ব্যাগ করবো, তুমি ব্যাগ করে দাও দরজার মধ্যে।
দেই
দাঁড়াও,
কই?
এই যে
ও হ্যাঁ, এগুলো তোমারই।
আমারই কোথায় অনেক চকলেট, সবগুলাই আমার।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই তোমার। নাও একটা বের করে নাও। মাছগুলো ভেজে নিয়েছি। মাছের ওই তেলের মধ্যে আমি সামান্য তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছি, আর এখানে দিয়েছি আলু সিদ্ধ। আলুটা সিদ্ধ করতেছি প্রেসার কুকারে চপের জন্য আর আলু ভর্তার জন্য। ইফতারের সব কিছু রেডি, ফ্রুটস, চিরা, ছোলা, মুড়ির জন্য ধনেপাতা, কাঁচামরিচ।
রুহআফজা, ফ্রুটস, এগুলো শরবত। ইফতারের আগ মুহূর্ত মানে আসরের নামাজটা পড়ে ভাজাভুজি শুরু করে দিয়েছি। আর এখন এখানে দেখেন আলুর চপ, তো চারটা আলুর চপ কেন? আলুর চপ শুধু রিহান আর রিহানের বাবাই খায়। আর আজকে রান্না করেছি ছোলার পোলাও। তো যেহেতু আমাদের ভাত আইটেম মানে একটা ভারী আইটেম থাকে, তো আজকে সেটাই হলো ছোলার পোলাও। শরবতও বানানো হয়ে গেছে অলরেডি। প্লেট প্লেট সব সাজানো শেষ। তো এই যে আমাদের ইফতারি ভাজা পোড়া, এগুলো সবার জন্য অল্প করে বানাই যাতে সবার দুটো দুটো করে হয়ে যায়। শরবত প্লেট প্লেট দেওয়া হয়েছে, বাট এখনও কেউ বসে নাই। মোটামুটি সব কমপ্লিট করে চলে আসছি। খাবো আমরা চিরা, চিরা আর খেজুরের গুড়, দুধ টানতে হবে, দুধের কৌটাটা। তো রুহআফজা দেওয়া লাগবে এর মধ্যে। রুহআফজা আমরা যারা যারা খাই তারা আমরা খাবো রুহআফজা। তো শরবত আলাদা করে বানানো হয়, পরে রুহআফজা অ্যাড করা হয়। রায়ান তোমার হাতে মোবাইল কেন? রেখে দাও।
আমি তো দেখি
না, কি খাইতেছ?
পোলাও।
পোলাও?
হুম হুম
শুধু পোলাও?
সোলার পোলাও বলে।
ছোলার পোলাও ছোলা খেয়ে ফেলছে, এই জন্য বলছি শুধু পোলাও।
চাল বিরিয়ানিটা,
ওইটা কি
চাল বিরিয়ানি।
না না পোলাও।
রায়ান? রিহান হলো জামালপুরের পোলা, আশি টাকা তোলা।
এটা বাংলাদেশ বাবা ভাইয়ের ভাইয়ের ভাই জামালপুরে পড়ে।
আর রায়ান কি বাংলাদেশের পোলা, স্মার্ট পোলা, স্মার্ট কি যে ডিজিটাল পোলা।
বাংলার
এই চুলের মধ্যে দেখেন না মাথার মধ্যে কি পাচ্ছে, ডিজিটাল পোলা। ডিজিটাল পোলা খায় কি ছোলার পোলাও। আর
হাতেরটা কই?
হাতেরটা হাতেরটা খুলে ফেলছে। আর জামালপুরের পোলা খায় কি চাল বিরান।
জামালপুরের বাচ্চা তো জামালপুরকে রাখতে হবে, তাই না?
তুমিও জামালপুরের বাচ্চা।
না আমি না, তুমি।
আর আমরা খাইতেছি চিরা, খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে মাখানো চিরা।
দাদি চাল বিরিয়ানি খাইতেছে, দাদু চাল বিরিয়ানি খাইতেছে, তাহলে তুমি কেন খা, তাহলে তুমি
সবাই
না
ছোলা পোলাও কেন খাইতেছো?
যেটা বলো সেটাই হয়, সমস্যা নেই, সব নামই এক জিনিসের কত নাম থাকে।
না এটা পোলাও।
রায়া তুমি কেন পোলাও খাইতেছো? আমরা তিনজন হচ্ছে
আব্বু খাইতেছে ছোলা মুড়ি চাল বিরিয়ানি একসাথে, তিনটা একসাথে।
তারপরে একটু ফিলি একটু ধনে পাতাও নেবে।
মা হালিম বিক্রি আছে অনেকগুলা হালিম বানায়ও,
না
তো দাদু সেদিন বলতেছিল হালিম কিনে আনার জন্য,
হুম।
না খাইতে মন চায় না।
কিন্তু বাইরের হালিম খাইতে ইচ্ছা করে না, রোজা রেখে আরো।
হুম।
তাহলে বাসায় বানাবা।
বাসা বানানো খাবি?
পেটে আছে না হালিম।
হুম।
হুম।
কতগুলো ফেলা দিলাম জানেন, এক্সপায়ার ডেট পার হয়ে গেল দেখে।
হালিম।
না, আমার শেষ আছে, আমার আরেকটু দিতে হবে।
কি শরবত?
নাম করতে না করে কামনা দিয়ে দে।
শেষ,
তুমি কতগুলো শরবত খাইছো, হুঁশ আছে তোমার কোনো?
আঙ্গুর
আমার এটা শেষ হয়ে গেছে, আমি এখন কি খাবো?
আঙ্গুর কই?
আঙ্গুরের মধ্যে খালি বেচি না,
মাংস নাই।
বিরক্ত লাগে এই জন্য লাল আঙ্গুরগুলা।
বিচি সহ খাই ফেলাইছে।
হুম।
আমি তো বিচি কান্নায় কান্নায় খাই।
লাল আঙ্গুরই ভালো,
আব্বু বীজ আঙ্গুর খায়, আব্বু কাটা সহ মাছ খায়।
হুম।
লাল আঙ্গুরই ভালো।
আমি আমি লাল আঙ্গুলের
হুম, সবুজগুলো ভালো।
সব শরীর।
বিচি ছ দাঁত দিয়ে কান্দা খাই।
তুমি তো এক্সপার্ট বাচ্চা, তুমি ডিজিটাল বাচ্চা, তুমি তাড়াতাড়ি খাও। আজকে আবার নিজের হাতে খেতে বসছো। দেখো তো শেষ করো তো দেখি কেমন করে শেষ করো।
ওকে, এটাই শেষ করলাম।
হুম। সন্ধ্যার পরে বাচ্চা কাচ্চা সহ চলে আসছি একটু বাইরে। তো বাচ্চা কাচ্চারা ঘরে থাকতে চাচ্ছিল না, আমাদের একটু কাজ ছিল বাইরে, এর মধ্যে ওরা বলতেছে আমরাও যাব। তো বাইরে চলে আসছি, একটা রেস্টুরেন্টে আসছি। রিহান খাবার অর্ডার দিবে, তো আজকে ওর বাইরে খেতে মন চাচ্ছে, ও আজকে আসছে। সচরাচর ও আসে না, বাট আজকে ওর কি মন হয়েছে, মনে হচ্ছে যে বাইরে গেলে একটু খাবো। তোর বাবা বলছে ঠিক আছে চল আজকে তোরে খাওয়াবো। তো ওই জন্যই ও আসছে মেনলি, না হলে ও ঘুরতে তেমন একটা পছন্দ করে না। তো খাবার দাবার দেখেন এখানে লাইভ কিচেন, এখানে কিন্তু একদম সামনেই শেফরা রান্না বান্না করতেছে। যে অর্ডার করা হচ্ছে প্লেস, সঙ্গে সঙ্গে সেটা ইনস্ট্যান্ট রান্না বান্না করে দিচ্ছে এবং সেটা চোখের সামনে। তো রেস্টুরেন্টের এই জিনিসটা খুব ভালো, এবং রান্না বান্না যে করতেছে হাই ফ্লেমে রান্না করলেও তেমন একটা মানে ঝাঁজ কিংবা কোনো কিছুই আসতেছে না। তো বেশ ভালো ওদের মানে কিচেন হুডটা। যাই হোক, রায়ানের খাবার আসছে, রিহানের খাবার আসছে। রিহান আর রায়ান দেখেন মজা করে খাওয়া দাওয়া করতেছে। কড়াইয়ের মধ্যে দেখেন আলু ভর্তা। তো এটা নতুন স্টাইলের আলু ভর্তা। আলু ভর্তা কোনোদিন ভাজতে দেখেছেন? কেউ মনে হয় এরকম করে ভেজে আলু ভর্তা করে না। তো আমি আলু ভর্তাটা করেছি ভাজা আলু ভর্তা। তো এটা কীভাবে করে আলুটা একটু বলে দিই। আলুটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে লবণ আর শুকনো মরিচ দিয়ে মাখায় নেওয়ার পরে চেকে টেকে নিয়ে পেঁয়াজটা ভেজে ওই তেলের মধ্যে আমি আলুটা গরম করে নিচ্ছি। তো এটা ভাজা আলু ভর্তা, এটা টেস্টটাও মজা হয়। আর আমি যেহেতু আলুটা অনেক আগে সিদ্ধ করে রেখেছি বিকালবেলা, আর এখন বাজে রাত বারোটা, বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো এখন তো আলুটা গরম করে না নিলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দুটাই হবে, মানে আমার এক ঢিলে দুই পাখি মারার মতো দুই কাজই হবে। তো স্পেশাল রেসিপির আলু ভর্তা, আর এটা কিন্তু আপনারা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয়। এই রেসিপিটাও কিন্তু রিহানের বাবার রেসিপি। রিহানের বাবা কিন্তু এইভাবে করে আলু ভর্তা করে সবসময়, মানে যখন করে সবসময়। ও যে রান্নাবান্না অনেক করে তা না, ওকে হঠাৎ হঠাৎ অনেক দিন পরে বছরে এক দুবার যদি করে মন চায়, তখন ও আলু ভর্তা করলে এইভাবে করে করে। আর আমিও সেই বুদ্ধিটা কাজে লাগাই দিলাম আজকে। শুটকির তরকারিটা দেখেন, শুটকির তরকারিটা গরম করে রাখলাম।
এটা ধনেপাতা কাঁচামরিচ অ্যাড করে গরম করে রাখছি। পাবদা মাছের ঝোল ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে এগুলো হাফ ডান করে রাখছিলাম যে একটু জাল দিয়ে নিলাম। আর আলু ভর্তা, এটা তো আমাদের সেহরির মেনু। একটু শাক তরকারি ফ্রিজে আছে, এটা একটু গরম করে নেব শাকের তরকারিটা। আর ভাতটা বসাই দিব, যেহেতু বাইরে গেছিলাম, বাইরে গেলে আসলে সব কিছু ডিলে হয়ে যায়, এই হলো অবস্থা। বাইরে থেকে এসে যে আমার ভিডিও টিডিও দেখা যায় আপলোড দিতেও অনেক সময় দেরি হয়ে যায়, শুধু এই একটা কারণে যে বাইরে যাই হয়তো কোনো কারণে বাইরে গেলে তখন <clears throat> আপলোডটা দেওয়া হয় না। তো ফ্যামিলিকেও তো আসলে টাইম দেওয়া উচিত, আপনারা তো বুঝেনি। তো সেহেরির এই মেনু তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আরেকটি ব্লগে, মানে সেহেরিতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।